দাঁড়া, কোন বাপের বাড়ি যাবি? দাঁড়া রে, ওরে গেলা, তুই বাইরে কোথায় যাবি? তোর কেউ ঠেকাতে পারবে রে।
এ দাদু, দাদু রে,
এ বারবার গেল,
তুই কার বাবা করবি? কার বাবা করে দিবি?
এ বারবার গেল।
তুই কার বাবা করবি?
তোর মতো জানোয়ার মায়ের ছেলেকে লাভ কি?
কেন
তোর জন্য যেখান যাচ্ছি ধুবন খাচ্ছি।
দাদু? আমি তোর বারবার বলেছিলাম আমি বিয়ে করবো না, তুই কি বললি? হ্যাঁ তোর বিয়ে করতে হবে। আমি কি বললাম? দাদু আমি বিয়ে করতে পারি, কিন্তু যে মেয়ের নামে রেপ আছে সেই মেয়ে আমার এনে দিতে হবে।
আর গান গান বল যাকে এত ফিটিং ছেলে রেপ করা মেয়ে বিয়ে করবে। এই গল্পটা শুনে তো এ রেপ করা মেয়ে বিয়ে তোর এই কথা শুনে সামনের গ্রামে গেছি, একটা বিধবা মেয়ের একটা নাতনি আছে, বলে আমার নাতির সাথে বিয়ে দেবে, এক কথা রাজি। তা বলি আমার একটা কথা আছে।
তারপর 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 হ্যাঁ
বলে বলো কি? আমি বলি তোমার নাতি নামে রেপ আছে। যেই বলেছি রেপ আছে রে, পাশে নোড়া পড়ে তো গালা করে ঝাড়লো।
কি করলে কি করলে? তারপর তারপর
ওখান থেকে নোড়ার বাড়ি খেয়ে চলে আসছি, দেখি না পথে একটা মেয়ে ডান্স করছে। আমি বলি খুকি তোমার মা বাবা কোথায়? বলে মা বাবা এখানে নেই, কাজে গেছে। আর তুমি বিয়ে করবে? আমাদের বাড়ির কথা শুনে এক কথায় রাজি। আমি বলি একটা কথা আছে, বলো বলো। হ্যাঁ তোমার নামে রেপ আছে। যেই বলেছি রেপ আছে, হিন্দু লাঠি তো কাটাং কাটাং করে ছাড়লো।
কি করলে কি করলে?
ও শালা তোর জন্য আমি ধরনকে মরতেই।
হ্যাঁ দাদু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা হবে।
কার দ্বারা হবে? তোর দ্বারা।
তোর নাতিকে না সত্যি যদি বাবার বেটা হয়ে থাকে, কোথায় রে বলা মেয়ে আছে, ঠিক তুলে নিয়ে চলে আসবে।
যাস না, দিচ্ছিস না, এ শালা মরবে আর দাদুর মেরে মরবে, যাস না।
হ্যাঁ দাদু আমি এই বয়সে রিস্ক নেবো না, তা কোন বয়সে রিস্ক নেবো শুনি? এ তো কোনো চিন্তা নেই, তোমার নাতিকে না সত্যি যদি বারো বেটা হয়ে থাকে, জীবের নামে রেপ আছে, সেই মেয়ে তুলে নিয়ে চলে আসবে।
ওরে গেলা যাস না, ও শালা তুই মরবি আর দাদুর মেরে মারবি, ফিরে আয় রে।
সে কথা জানতো কি মন পাখি ময়না, না আগুন থাকে হয় না। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে হয় না। এই মনের কথা বলছি মুখে রাখি রাখি, রঙিলা রে রঙিলা রে রঙিলা রে রঙিলা রে। জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে হয় না। কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে হয় না। যদি না আগুন থাকে হয় না। যদি না আগুন থাকে হয় না। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও।
না না দাদা, মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে, দেখি আমি সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি।
আরে পায়ের শব্দ শুনে বুঝতে পারছি আমাকে বাঁচানোর জন্য কি এসেছো। আমি তোমার দুটো পায়ে পড়ছি, তুমি আমাকে বাঁচাও।
আরে দেখে কোথায় হাতি চলে আসছে।
বলছি তোমার কি হয়েছে নাকি?
আর দেখো না, ওই তিন চারজন মিলে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার দুটো পায়ে পৌঁছে তুমি আমাকে বাঁচাও।
না না দাদা, তোরা কানা করা বাঁচবি নি। দাদা তোর কত ভালো মেয়ে পড়ে আছে, তোরা তার দিকে লক্ষ্য দে, তোরা কানা খাওয়ার দিকে কেন লক্ষ্য দিচ্ছিস কেন? বলছি তোমার কোনো চিন্তা নেই, এই জ্ঞান যখন এসছে তোমার সমস্ত দায়িত্ব এই জ্ঞান থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ বলছি তোমার নাম কি?
আমার নাম উর্বশী ব্যানার্জি।
হ্যাঁ ও বাবা গো, এ দাদু তোর আর কোনো চিন্তা করতে হবে না, তোর নাতি যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিল সেই উদ্দেশ্য সাকসেসফুল হয়েছে। বলছি তোমার আর কোনো চিন্তা নেই, এই জ্ঞান যখন তোমার কাছে এসছে তোমার সমস্ত দায়িত্ব এই জ্ঞান থাকবে।
হ্যাঁ, একটা কথা বলবো, এত বড় উপকার যখন করেছো, একটা ছোট্ট উপকার করো না।
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট্ট উপকার?
হ্যাঁ, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, আমাকে কোলে করে নাও না।
হ্যাঁ বলে ফেলো। হ্যাঁ হ্যাঁ দাদা, মানুষের কি উপকার করবে, মানুষের উপকার করলে পেয়ে বসে, যা হয় হোক গিয়ে, কানা মানুষ বলছে যখন আমি একটা উপকার করি। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে। ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, আমাকে, আমাকে।
বংশবাদীদার লোক থাকবে না রেগে না, ফিরে আয় রে, ফিরে আয়।
ও কানি চেপে ধরো তুমি যত পারো আমাকে, বাড়াবো গতি ও প্রিয় সাথী, বাড়াবো গতি ও প্রিয় সাথী, অবাক হবে দাদু দেখে, অবাক হবে দাদু দেখে।
এই কোত্থেকে খিরিস কেউ নিয়ে কোত্থেকে ধরে নিয়েছে?
এরা তো ছিরিস কেউ নয়, ওরা তো তোর নাচবো।
নাচবো তা ও হাঁটা করতেছে কেন? ও কি ফুল চিনি পাচ্ছে নাকি রে?
এরা তো ফুল চিংড়ি বাজবে কেন? তোর নাচবো তো দুটো হেডলাইট কাটা।
শালার জ্ঞানকাণ্ড দেখে, এত ভালো ছেলে কানা মেয়ে বিয়ে করে নিয়েছে, এর মনে হয় মেয়ে আর জুটবে না। জ্ঞানকাণ্ড দেখেছো তো? রান্না করে কে খাবে?
ও দাদু, তা তোমার অত চিন্তা কিসে? আমি তো ভগবানের চোখ দিয়ে সব দেখতে পাই।
কানির গল্প শুন, তিনি ভগবানের চোখ দিয়ে সব দেখতে পায়।
হ্যাঁ
ভগবান দেখে দেখে মানি মারা যাচ্ছে, ভগবান দেখতে পায় না, কানি নাকি ভগবান দেখতে পায়।
হ্যাঁ, আমি দেখতে পাই, ফের অনুভব করে সব বলে দিতে পারি।
অনুভব করে বলতে পারো?
হুম,
কেমন অনুভব করে বলতে তোমাকে যাচাই করে দেখতে হবে। তাহলে বলো তো এটা কি?
আচ্ছা, কেন তুমি দুটো আঙুল লুকিয়ে রেখে তিনটা আঙুল দেখাচ্ছ?
শালা কানা সত্যি করে বলে দিলি, শালা কানা খোলা তিন গুণ বললি, সত্যি করে বলে দিলে। তুই যখন রান্না করে তোর কে খাবে? এই জ্বালাই এই যন্ত্র নিয়েছি, রান্না করে কে খাবে?
ও দাদু, তো তোমার অত চিন্তা কিসের? আমার তো 5 স্টার হোটেলে ভালো নাম আছে।
শালা কানের গল্প শুনো, ফার্স্ট বললে কানা মানুষের নাম আছে, ভালো মানুষের নামই চোখওয়ালা, এ কানার নাকি নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সকালবেলা হাতে রান্না খেয়ে
তা কিসের জন্য নাম আছে?
হ্যাঁ হ্যাঁ,
হাত চাটতে চাটতে আঙুল পর্যন্ত কামড়ে খেয়ে নিত।
কানির গল্প শোনো, কানা মানুষ রান্না করে মানুষ হাত আর চাপ লাগে আঙুল লাগিয়ে খেয়ে নিত।
কি গো?
এই গল্পটা শুনো চাই, ভালো হয়েছে। কানা মেয়ে বিয়ে করে সিদ্ধান্ত নিয়েছিস, চলে যা বাজারে, টাকা নিয়ে চলে যা। হ্যাঁ চলে যা, টাকা নিয়ে চলে যা।
তাই তোমার কোনো চিন্তা নেই, তোমার নাতি গেলা বাজারে যাবে আর 200 টাকার মধ্যে বাজার করে ঘরে আসবে।
ও দাদু, একটা কথা বলবো?
ভালো
আর চলো না দুজনে মিলে বসে একটু গল্প করি।
আইছে দেখো, 35 বছর বুড়ি মরে গেছে, উত্তেজিত করে দেয় যে আমার, এই উত্তেজিত করে দেয়। নারবউ তোমার বয়স কত?
দাদু কেন 18?
18 বছর বয়স, দাঁত সব বেরিয়ে গেছে, ব্যাপারে কি?
ও দাদু, দাঁত বের হয়ে গেছে তা কি হয়েছে? তোমার বাড়িতে নারকেল কুড়ুনি লাগবে না, আমি দাঁত সব কুড়ে দেবো।
শালা কানের গল্প শুনো, দাঁত নাকি নারকেল করবে। নারবউ একটা কথা আসল মেন কথা বলতে বলেনি রে, বিয়েটা কান্নে হবে, মালার কথা বলতে বলেনি।
কি?
আমি টুক করে যাবো আর মালাটা নিয়ে চলে আসবো।
আচ্ছা,
তাহলে আসি নাথবউ, টাটা।
টাটা টাটা টাটা।
আসি নাথবউ, টাটা টাটা।
তোমরা কি ভেবেছো আমি অন্ধ? না না, আমি তো চোখে সব দেখতে পাই। বাড়িতে কেউ কোথাও নেই, বাড়িটা হাঁচি করে দেখবো বুড়ো টাকা পয়সা কোথায় রেখেছে। আরে এতবার আলমারি, আলমারিটা খুলে দেখি এর মধ্যে কিছু আছে কি। আরে এতগুলো টাকা, টাকাগুলো এখানে নেবো আর আমি তাড়াতাড়ি চলে যাব।
আমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া। এটা কি নাথবউ?
দাদু,
একটু আগে দেখে গেলাম প্লেন বডি আর পেটটা উঁচু কেন, ব্যাপারটা কি বুঝতে পারছি না।
ও দাদু, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না। তাই হাঁচে করে করে ঘর গোছাতে গিয়ে যে কটা জিনিস আমার পছন্দ হয়েছে নিয়ে আমি এখানটায় রেখেছি।
শালা কানির গল্প শোনো, কানা খোলা তিন গুণবার। কানা নাকি ভালো জিনিস গুছছে নাকি পেটের ভেতরে রেখেছে, খারাপ জিনিসগুলো সাইডে রেখেছে। আচ্ছা কি জিনিস গুছছে রেখেছে একবার দেখি, চেক করে আমি একবার চেক করে দেখি। ওরে গেলা, পয়সা পাতি সারা পয়সা নিয়ে চলে যাচ্ছে আলমারি থেকে, গেলা ছুটে আয় রে।
ও দাদু, তোমার চেঁচানো শেষ, এবার তো আমি চেঁচাবো। বাঁচাও,
শালা হালকা মতো খিরিজকে উঠে গালে আঁকবো, গালে মতো হাত ধুইকে মেরে দেবো। চপ চপ।
তোমার নাতি আসুক না, তার কাছে আমি সব বলে দেবো। বাঁচাও, বাঁচাও,
না দাদা, বড় চেতানি কেন? আমার বাড়িতে চেতানি কিসে?
আর তোমাদের বাড়ির পরিবেশ এত খারাপ, তোমার দাদু আমাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে খাটে উঠে ফেলে, তারপর আমি বলতে পারবো না।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মুখে পোকা হবে, তোর মুখে পোকা হবে, পাখি খুঁটে খুঁটে খাবে। 35 বছর বুড়ি মরে গেছে, গ্রামের মানুষকে বলতে পারে আমার চরিত্রের গন্ডগোল। তুই কানি আজকে রাখতে পারিনি, আমার চরিত্রের গন্ডগোল, তোর মুখে পোকা হবে।
দাদু আমি এত জায়গায় ঘুরে ঘুরে এত জায়গায় ধার খেয়ে একটা জিনিস জোগাড় করেছি, তার তুই সেই জিনিস আমার হাতা পাচ্ছি, তাহলে তোর সামনে তোর প্যার প্যার করে ঢুকিয়ে দেবো।
শালা কানার ভেড়ার অবস্থা দেখো, এখন বিয়ে হয়নি ভেড়াটা দেখো, ভেড়া কয় প্রকার কি কি দেখে নাও, বিয়ে হয়ে গেলে কত ভেড়া হবে। তো ছোট্ট থেকে মানুষকে তুই জানি না তোর দাদুর চরিত্র ফুলের মতো পবিত্র।
আমার এ বাড়িতে থাকবো না, আমি আমার পিসির কাছে চলে যাবো।
কেন?
ভালো মানুষ বড় ফোন বের করতে পারে না, কানা গোডাউন থেকে এত বড় ফোন বের করে, এত বড় ফোন কার কাছে কাজ আমি দেখবো, আমি দেখবো।
হ্যালো পিসি, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই দুই দাদু দাদু মিলে আমাকে স্টেশন থেকে ধরে এনে ঘরে নিয়ে গিয়ে তারপর আমি বলতে পারবো না।
ওরে কে কেমন বাপের বেটা, কার ঘাড়ে কটা মাথা, আমার ভাইজির দিকে মারছে থাবা, একে আমি অল্পে ছাড়বো না।
এ কি আড়ি দি,
এ কি এরোদা?
ইঁড়ো তো নাকি উল্টো পাড়া কেন গল্প শুনুন দেখি।
কেন দাদা, আমার স্বামী মারা গেছে তাই তুমি আমাকে দেখতে পেলে আড়ি দি আড়ি দি বলে ডাকো, আর তোমার বউ মারা গেছে তোমাকে তাহলে এরোদা বলবো না কেন? এরোদা তোমার ব্যাপার স্যাপার কি?
তোর মুখে পোকা হবে, তাকে খুঁটে খুঁটে খাবে রে।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
আর জেলখানা থালা বাটি হবে সম্বল,
আড়ি দি মুখ সামলে গেল বলে বারবার আমাকে অপমান করছো।
আর বুড়ো বয়সে দাদু খেলবে ভলিবল,
জেলখানা থালা বাটি হবে সম্বল।
ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখিছে, ভাবিনি অন্ধ মেয়ে মাঝে মাঝে দেখিছে, কচি করে আছে মেজাজে
দাদু রে, মিটা জমি কেন ঢোকাইলো না জল রে, মিটা জমি কেন ঢোকাইলো না জল, মিটা জমি কেন ঢোকাইলো না জল রে, মিটা জমি কেন?
তোর না মানুষ করে ছোট্ট থেকে কুকুর মানুষ করতো, সে আমার ভালো বলতো, সে আমার পোষ মানতো। তোর মানুষ করে আমার ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ করে ভুল হয়ে গেছে, তাই তো বলি, তাই তো বলি আমার ভালো বলে বলে বাজারে পেটে দেয় কেন? আমার ভালো বলে বলে বাজারে পেটে দে, আর তুমি ঘরের ভেতর ফুষ্টি টুষ্টি করছো।
বুঝিনি আগে আমি খুশি টিকা সাপ।
আর পাকা আমের খোকরে দিলে বুড়োর হবে না।
আড়ি দি মুখ সামলে কথা বলে বারবার আমাকে অপমান করছো। আড়ি দি
কেন দাদা, গায়ে জ্বালা বেঁধেছে? উচিত কথা বলেছি, গায়ে জ্বালা বেঁধেছে। তুমি কারেন্ট পোড়াবে আর একজন বিল দিয়ে মরবে।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই,
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
কানির গল্প শোনো, চোখওয়ালারা কই মাছ ধরতে হিমশিম খেয়ে যাচ্ছে, কানা নাকি কই মাছ ধরবে। এই গল্পটা শুনেছ?
ঠিক বলেছি, তোমাদের তো চরিত্র খারাপ।
বুঝিনি আগে আমি খুশি টিকা সাপ।
আর পাকা আমের খোকরে দিলে বুড়োর হবে না।
আর ভেবে ভেবে পারি না, ভেবে হজম হই।
আর ডাঙাতে হাঁচা করলে পাবে কি মাছ কই?
করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে চল। করবে তোমরা এনজয়, ফাঁকা মাঠে মারবে চল। ভেবো না ক্ষণে ক্ষণে ফল।
দাদু রে, পিঠা জমি কেন ঢোকাইলো না জল রে পিঠা জমি কেন ঢোকাইতো না জল, পিঠা জমি কেন ঢোকাইতো না জল রে, পিঠা জমি কেন?
এরদা, তুমি ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি? আমাদের বংশের একটা নাম আছে, আর সেই বংশের গায়ে তুমি হাত দিতে যাচ্ছ? হ্যাঁ, আমার নাম পদ্ম ব্যানার্জি।
হ্যাঁ
তোমার মতো কত মদ্য আমি খেটে দিয়েছি।
না না, সে ক্ষমতা তোমার আছে, আমি জানি, আমি জানি, সত্যি তোমার ক্ষমতা, তোমাদের ক্ষমতা, তোমাদের বংশের তারিফ না করে আমি পারি না।
ভালো জায়গা আমি দু জায়গায় রে পাশে,
দাদু রে, আজকে ঘুরে পিঁপড়ে পড়ে জল যে হচ্ছে।
ও শালা গেলা, তুমি কানা যন্ত্র বাড়ি রে, তুমি জব্দ হবে না, তোমার দাদু জব্দ হবে।
লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খোলাম কুচি করবো বিতাড়ন?
কি বললে তুমি? সহজে টাকা দেবে না?
টাকা তো দূরের কথা, তোমাদের নাকি পদ্ম ব্যানার্জি বংশ, দামি বংশ।
হ্যাঁ,
দামি যদি বংশ হলো, একটা করে মেয়ে দুয়া দুয়া রেপ হলো
কি বললে দাদা? মুখ সামলে কথা বলবে, বাজে বাজে কথা বলার চেষ্টা করবে না।
ইয়ে দাদু, দাদু রে, তুই যে মানে কি বুঝতে পারিনি?
না।
আমি বলি তাহলে শোন, এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম উর্বশী ব্যানার্জি। উর্বশী একটা রে, ব্যানার্জি একটা রে, ওই জন্য আমি তোর কাছে বলেছি এই মেয়ের নামে দু দুটো রে।
তুই আগে তো আমার বলবি না মেয়ে, আমি মনে করি অরিজিনাল রেপ, ওই জন্য সারা যেখানে যাচ্ছি ঢেপন খাচ্ছি, আগে তো আমার বলবি রে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো জায়গা আমি দু জায়গায় রে পাশে।
আজকে ঘুরে পিঁপড়ে পড়ে যন্ত্র যে হচ্ছে।
লক্ষ টাকা দিতে হবে ক্ষতিপূরণ।
টাকা কি খোলাম কুচি করবো বিতাড়ন?
আর চাই না খেলেতে মহাদেবের গানে বলে, আর চাই না খেলতে মহাদেবের গানে বলে, স্বপ্ন থাকলে বাজে গানে বল।
দাদু রে, পিঠে জমি কেন ঢোকাইতো না জল রে, পিঠে জমি কেন ঢোকাইতো না জল, পিঠে জমি কেন ঢোকাইতো না জল রে, পিঠে জমি কেন?
এই শালা বারবার ওই দেখে শুনে পা ফেলবি, দেখে শুনে পা ফেলবি না। কোত্থেকে কানাদন্ত নিয়েছে 1 লক্ষ টাকা, যায় যা কামা। আমি যদি হাতে পায়ে ধরে বাস থেকে পা বিদায় করি, আরে দি তোমার হাতে পায়ে ধরছি, আরে দি 1 লক্ষ টাকা নিয়ে এই পাপ নিয়ে বাড়িতে বিদায় হও।
দাদা, ও দাদা, হাতে পায়ে ধরবে কেন দাদা? টাকা দিলে কোনো ভুল থাকে না, টাকায় সাত খুন মাফ হয়ে যায়।
সত্যি
দাও দাদা, আমার হাতে টাকাটা দাও।
দাঁড়াও,
দাঁড়াও, মানে
তোমরা 1 লাখ টাকা কেন, তোমরা 1 টাকাও দেবে না।
কেন
কারণ এটা হলো আমার পিসির একটা চাল। হ্যাঁ, আমার পিসি আমার এই মান সম্মানটা নিয়ে একটা ব্যবসা শুরু করছি। আজ পর্যন্ত অনেক ছেলেকে ঠকিয়ে এভাবে তাদের কাছে টাকা নিয়েছে। আমি আর চাই না তোমাদেরকে ঠকাতে।
তুমি কি করে পারলে? ভাইজি মানে নিজের মেয়ের মতো, যদি তোমার মেয়ে হতো তুমি পারতে এই কাজ করতে?
হ্যাঁ, আমি করতে বাধ্য হয়েছি, কারণ আমার একটা মেয়ে ছিল, ওর মতনই দেখতে। ওর বাবা তাকে নিয়েছে, সুখে ঘর সংসার করতে দেয়নি, তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই সেই প্রতিশোধ নেব বলে আমার বাড়িতে ওকে নিয়েছে, এই পথে আমি নামিয়ে দিয়েছি।
পিসি, ওর বাবার পাপের বোঝা ওকে কেন বইতে হবে? তুমি কি পারো না ওকে ক্ষমা করে দিতে?
দাদা, অর্থ হলো অনার্থের মূল, অর্থের লোভে আমি করেছি ভুল। আমার ভাইজি খারাপ মেয়ে নয় দাদা, খারাপ মেয়ে নয়, ও সব কিছু দেখতে পারে, সব বলতে পারে, ও যে গোবরে গাদা একটা পদ্ম ফুল। তাই তোমাদের সংসারটা সদস্য করে নাও না দাদা, আর আমার বাকি জীবনটা দু চোখ যেদিকে চায় সেদিকে গিয়ে কাটিয়ে দেবো দাদা।
ওরে গেরা, হ্যাঁ, 1 লক্ষ টাকা দিচ্ছি, জমি জায়গা টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে তুই আর নাতবউ এই খিরিজ কেউতে ভালো মন্দ খাবি আর থাকবি।
হ্যাঁ। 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 দাদা আমি আর থাকতে পারবো না।
আনিদির সঙ্গে আনি দিবি না,
তুমি যাও না
তোমার নিয়ে চলে যাবো গভীর জঙ্গলে। তুমি হবে বাঘিনী, আমি হবো বাঘ। জঙ্গল মাতল পার করে দেবো। তুমি আমার সঙ্গে চলে এসো।
দাদু তুমি যাও না, দাঁড়াও।
আর দাঁড়াও, এ জীবনে আমি অনেক ছেলেকে ঠকেছি, কিন্তু এ মন প্রাণ দিয়ে শুধু আমি তোমাকেই ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি দাঁড়াও।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করি পিয়া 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 বলে ডাকবো।
তুমি আছে আমি প্রিয়া, তুমি আছে আমি প্রিয়া, তুমি আছে আমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আছে আমি প্রিয়া, তুমি আছে আমি প্রিয়া, লা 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 লা।